তেল শেষ। আমি কই আব্বা তেল শেষ, এখন কি করবো? রাত্র বাজে তিনটা, কুয়াশা, শীতের রাত। আব্বা কই তুমি গাড়ি থেকে নামো। নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি, লাগাও, লাগাইছি, স্টার্ট দাও। এক স্টার্টে বাড়িতে তো আইসি আইসি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি।
গাইস, মানে কি বলবো আসলে, মানে বলার কোনো ভাষা আমার জানা নাই। মানে আপনারাই দেখলেন, মানে অবাক করা একটা ব্যাপার যে এরাও নাকি আলেম। মানে যে লোক, যে ব্যক্তি এই ধরনের কথা বলতে পারেন, সে আলেম হয় কিভাবে, এটা আমার দেমাগে আসলে আসে না। কিন্তু অবাক করা বিষয় কি জানেন, তারপরেও এদের কিন্তু ভক্ত অনুসারী কিংবা মুরিদের অভাব হয় না। আর এটাই হচ্ছে বাংলাদেশ ভাই, আমরাই হলাম বাঙালি। আমরা আমাদের সামনে যে যেই ধরনের কথা বলুক না কেন, এটা সত্য মিথ্যা যাচাই না করে আমরা কি করি, তার পিছনে দৌড়াই। এই ভিডিওটি তার একটি উৎকৃষ্ট উদাহরণ। মানে আসলে কিচ্ছু বলার নাই, মানে জাস্ট অবাক হয়ে গেলাম। মানে এই ধরনের লোকও বাংলাদেশে আছে এবং তার ভক্ত অনুসারীর অভাব হয় না, তার মাহফিলের লোকেরও আবার অভাব হয় না। না, আমাদের জ্ঞানকাণ্ড কি পরিমাণ লোভ পেলে মানে এই ধরনের লোকের কথা আমরা শুনতে যাই, শুনি এবং তাকে আবার আলেম উপাধি দেই এবং তার আবার মানে ভক্ত অনুসারী কিংবা মুরিদের অভাব হয় না। এইটা হচ্ছে তার বাস্তব একটা উদাহরণ, কিচ্ছু বলার নাই। তো গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।